কোন জেল, কোন বুলেট, কোন গুলি জাতীয়তাবাদী শক্তিকে মোকাবেলা করতে পারবে না।
18 মাস পর আবারও এক মঞ্চে বিএনপি ও জামায়াতে ইসলামী।
জামাত এবং বিএনপির রাজনীতির রসায়ন, এ দুটো রাজনৈতিক দল একত্র হলে কী ধরনের ফলাফল আসতে পারে, আবার এ দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধিতা হয় তাহলে কি ধরনের রাজনৈতিক পরিণতি আসে।
একটা খবর পেলাম কয়েকদিন আগে যে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস।
ভারতের সাথে আমরা অনেকদিন ধরে আলাপ আলোচনা করছি।
আসসালামু আলাইকুম দর্শক, জামাত বিএনপি অবশেষে 18 মাস পর একত্রিত হয়েছে সরকার হটাও আন্দোলনে। প্রিয় দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে সামনে? প্রিয় দর্শক, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। বিএনপি নেতা জেল থেকে বের হয়েই কঠিন অগ্নিঝরা বক্তব্য দিয়েছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের ব্যাপারটি নিয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ কি বলতেছে আপনাদের সাথে শেয়ার করব। এবং জামাত বিএনপি একত্রিত হওয়ার কি পরিস্থিতি হতে চলেছে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি। এবং ডক্টর ইউনূসের বিষয়টি নিয়ে কথা বলেছে কাজী হিমায়তুদ্দিন মিশন। এবং আরও একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। তো চলুন এক এক করে ভিডিওগুলো সব দেখে আসি।
কোন জেল, কোন বুলেট, কোন গুলি জাতীয়তাবাদী শক্তিকে মোকাবেলা করতে পারবে না। জনগণ আমাদের সাথে আছে। এ মুক্তি মুক্তি নয়, আমাদের মুক্তি হবে তখন যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে। আমাদের মুক্তি হবে তখন যখন তারেক রহমান বীরের বেশে বাংলায় আসবে। আমাদের মুক্তি হবে তখন যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষের ভোট আর ভাতের অধিকার বাস্তবায়ন হবে। সেদিন লিফলেট দিতে গিয়েছিলাম, বলতে গিয়েছিলাম এদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেখানে প্রতিরোধ করুন। আমরা বলতে গিয়েছিলাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে, তাকে মুক্তি দিন। আমরা বলতে গিয়েছিলাম এদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এই কথাই তাদের গা চলে গেছে, আমাদেরকে গ্রেপ্তার করেছে। আমি মেম্বার জালিস এবং তার আগে আমাদের যুবনেতা রিয়াজ শিকদার আজকে মুক্তি পেয়েছি। এ মুক্তি মুক্তি নয়, আমাদের মুক্তি হবে তখন যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে। আমাদের মুক্তি হবে তখন যখন তারেক রহমান বীরের বেশে বাংলায় আসবে। আমাদের মুক্তি হবে তখন যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষের ভোট আর ভাতের অধিকার বাস্তবায়ন হবে। আমাদের নেতা একজন, সে হলো তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আজকের এই রোজা মুখে আবারও স্লোগান দিয়ে দিতে চাই, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
18 মাস পর আবারও এক মঞ্চে বিএনপি ও জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার সন্ধ্যায় সমমনা দলগুলোকে নিয়ে বিএনপির ইফতার আয়োজনে যোগ দিয়ে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার উপর জোর দেন জামাত আমির। নতুন করে একসঙ্গে লড়াইয়ে নামারও ইঙ্গিত দেন তিনি। এ সময় একনায়কতন্ত্র ঠেকাতে সমমনা সব দলকে রাজপথে থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
২০২২-এর আগস্টে বিএনপির নেতৃত্বাধীন ২০ দলীয় জোট ছাড়ার ঘোষণা দেয় জামায়াতে ইসলামী। এরপর দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে যুগপৎ আন্দোলনে থাকলেও দুই দলের নেতাদের প্রকাশ্যে এক মঞ্চে দেখা যায়নি। ১৮ মাস পর আবারও একই ছাতার নিচে বিএনপি জামায়াত। রাজধানীর ইস্কাটনে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিএনপির ইফতার আয়োজন। এতে যোগ দিয়ে বিভেদ ভুলে লড়াইয়ে নামার ইঙ্গিত দেন জামায়াতের আমির।
মুক্তির এই সংগ্রামে ভেদাভেদ নয়, বিভেদ নয়, বিরোধ নয়, মানুষের অধিকারের পক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাই। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
এ সময় একনায়কতন্ত্র ঠেকাতে সমমনা সব দলকে রাজপথে নামার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
সকল দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, সমস্ত ব্যক্তিকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। গণতন্ত্র যারা চাই আমরা যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই, যারা সত্যিকার অর্থে কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই, ৩০ দফা আন্দোলনের পক্ষে আমাদের লড়াই করতে হবে।
এর আগে গুলশান কার্যালয়ে বিএনপির ভাষায় গুম খুমের শিকার হওয়া নেতাকর্মীদের পরিবারের সদস্যদের মাঝে ঈদ উপহার বিতরণ করে মির্জা ফখরুল বলেন, সরকারকে পরাজিত করাই মুক্তির একমাত্র পথ।
এর থেকে মুক্তি পাওয়ার পথ তো একটাই, যে তাকে পরাজিত করতে হবে। প্রথম লক্ষ্য আমাদের।
জামাত এবং বিএনপির রাজনীতির রসায়ন, এ দুটো রাজনৈতিক দল একত্র হলে কী ধরনের ফলাফল আসতে পারে, আবার এ দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধিতা হয় তাহলে কী ধরনের রাজনৈতিক পরিণতি আসে, এটি এখন বাংলাদেশে রীতিমতো প্রমাণিত। এবং এই প্রমাণ করার জন্য যুগপৎভাবে ভারত এবং আওয়ামী লীগ সে 2009 সন থেকে জামাত বনাম বিএনপি এই দুইয়ের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য, জামাতকে আলাদা করার জন্য যে পরীক্ষা চালিয়েছে, যে নিরীক্ষা চালিয়েছে, যে জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, কূটনীতি চালিয়েছে, তার ফলে আলটিমেটলি দীর্ঘমেয়াদে জামাতের উপকার হয়েছে, বিএনপির উপকার হয়েছে। এখনকার বাস্তবতা হলো যে আগের মতো জামাত এবং বিএনপির সখ্যতা নেই, কিন্তু এখন আজকে যে ভিডিওটা করছি এই সময়টিতে আবার নতুন করে জামাত এবং বিএনপির মধ্যে যে ঐক্য এটি শুরু হয়ে গিয়েছে। কিন্তু গত কয়েক বছর যাবৎ ভীষণ রকম টানাপোড়েন চলছিল। ভারতীয় প্রচার মাধ্যম, ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক এবং অ্যাট the same time যে সকল বিএনপির মধ্যে প্রো ইন্ডিয়ান নেতৃবৃন্দ আছেন তাদের সঙ্গে যখনই ভারতের কথাবার্তা হয়েছে তখন ভারত সবার আগে বলেছে যে তোমরা জামাত ছেড়ে দাও, জামাতের মতো একটি জঙ্গিবাদী দল যতক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে আছে আমরা ততদিন পর্যন্ত তোমাদেরকে ক্ষমতা আনতে পারবো না। তো এই কথা বিএনপির যে প্রো ইন্ডিয়ান যারা লোকজন রয়েছেন তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিশ্বাস করেছেন, অনুধাবন করার চেষ্টা করেছেন এবং ধীরে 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 বিএনপির মধ্যে এই প্রো ইন্ডিয়ান যে লবিস্ট গ্রুপ রয়েছে তারা শক্তিশালী হয়ে পড়েছে এবং জামাতকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করা সহ ইসলামপন্থী অন্যান্য দলগুলোকে তারা রীতিমতো দূরে তাড়িয়ে দিয়েছে। এর ফলে কি হলো, 2010-11 সন থেকেই এই টানাপোড়েনটা শুরু হয়েছে। সেই টানাপোড়েন করতে করতে 2018 সনে যখন নির্বাচনে বিএনপি জামাত গেল, ওই সময়টাতে সম্পর্কটা ছিল একেবারে তলানিতে, মানে তালাক হবে হবে ভাব। আর 2018 নির্বাচনের পরে এটা রীতিমতো বিচ্ছিন্ন হয়ে গেছে সম্পর্কটি, এটি হলো বাস্তবতা। তো এই যে বিচ্ছিন্ন হয়ে গেছে জামাত এবং বিএনপি, এর ফলে আপাত লাভ হয়েছে আওয়ামী লীগের, তারপরে লাভ হয়েছে দিল্লির। এর কারণ হলো দিল্লি বিএনপি থেকে জামাতকে দূর করার জন্য এবং এই দূরত্বের ফলে তাদের যে পছন্দের রাজনৈতিক দল বাংলাদেশে আওয়ামী লীগ তাদেরকে সুযোগ দেওয়ার জন্য, সুবিধা দেওয়ার জন্য তারা যে মাস্টার প্ল্যানগুলো করেছিল সেই মাস্টার প্ল্যান সফল হয়েছে। এটা একেবারে সাময়িক, দৃশ্যমান। কিন্তু অন the long রানে যেটা হয়েছে সেটা হলো দুটো রাজনৈতিক দল, বৃহৎ দুটো রাজনৈতিক দল, যেখানে জামাত দেশে প্রায় 10% মানুষের বিশ্বাস এবং আস্থার প্রতীক, আর বিএনপি এই মুহূর্তে কম করে হলো 40% মানুষের সরাসরি সমর্থন, বিশ্বাস, আস্থার প্রতীক। আর অন্ততপক্ষে আরও 20 থেকে 25 ভাগ লোক যদি সুযোগ পায় বিএনপিকে ভোট দেবে। এর কারণে তারা আওয়ামী লীগকে একদম দু চোখে দেখতে পাচ্ছেন না। এর মধ্যে সাধারণ ভোটার আছে, অনেক আওয়ামী লীগের বিদ্রোহী গ্রুপ আছে, আওয়ামী লীগের প্রতিপক্ষ রয়েছে, যারা এই মুহূর্তে আসলে আওয়ামী লীগকে চাচ্ছেন না। তাই সব মিলিয়ে জামাতের 10%, বিএনপির যদি 10 ভাগ থাকে তাহলে হয়তো কত হলো 50, আরও 20 ভাগ ভোট, ফ্লোটিং ভোট, 20 ভাগ ভোট। এই 20 ভাগ ভোট সিমেন্টেড হয়ে গিয়েছে, একেবারে সিমেন্টেড হয়ে গেছে। এবং সেই 70 ভাগ সিমেন্টেড ভোট আরও প্রায় 25 ভাগ বা আরও 20 ভাগ ভোটারদেরকে প্রভাবিত করেছে গত নির্বাচনে। ফলে প্রায় 92% লোক নির্বাচনের ধারে কাছে যায়নি, দামি নির্বাচনের দিকে তাকায়নি। এবং ওই যে 70 ভাগ লোক শুধু থুতু ফেলেছে ঘরের মধ্যে বিভিন্ন ছবির উপর, বিভিন্ন পোর্ট্রেটের উপরে, বিভিন্ন নামের উপর, মানে যা ইচ্ছে তাই করেছে। মনের ক্ষোভে আমরা কি করি, অনেক সময় টিভির স্ক্রিন ভেঙে ফেলি, তারপরে শেষে বিভিন্ন সময় জুতো মারি, বিভিন্ন রকম জিনিসগুলো করে। এই কাজগুলো এই বছর হয়েছে। অন্যদিকে বিএনপি এবং জামাত আলাদা হওয়ার কারণে দুটো রাজনৈতিক দল তাদের যে সাংগঠনিক ভিত্তি এটি তারা বাড়ানোর তারা চেষ্টা করেছে এবং তাদের নিজেদের অবস্থা বোঝার চেষ্টা করেছে এবং আলটিমেটলি দুটো রাজনৈতিক দলই কিন্তু সফল হয়েছে। মানে জামাত 2018-র পর থেকে আজ পর্যন্ত তাদের যে সাংগঠনিক ভিত্তি, পপুলারিটি, তারপরে লোক সমাগম করা, দলীয় নেতাকর্মীদের যে ত্যাগ এবং তিতিক্ষা, এটি কমেনি, বরং 2018 সনের চেয়ে অনেক অনেক বেড়েছে, আর 2009 সনের চাইতে তো বেশি বেড়ে গেছে। তাদের ব্যাংক গেছে, বিমা গেছে, অর্থ গেছে, ফার্মাসিউটিক্যাল গেছে, দরিদ্র হয়ে গেছে। কিন্তু এখানে একটা অবাক করার ব্যাপার হলো রাজনীতি এবং সমাজের মনস্তাত্ত্বিক কিছু বিষয় আছে। যেমন দেখবেন মানুষ যখন খুব দুর্নীতি করে, অন্যায় করে, জুলুম করে, তখন সমাজে ধর্মকর্ম বেড়ে যায়, বিভিন্ন রকম ধর্মকর্ম বেড়ে যায় এবং বেশিরভাগ দুর্নীতিবাজরাই সেই দুর্নীতির করতে করতে একটা সময় অনুশোচনায় ভোগে, আর দুর্নীতি শেষ হয়ে গেলে তারা আতঙ্কে ভুগে কখন তাদেরকে ধরবে আর মরার পর তাদের কী হবে। এই জন্য তসবি টিপে কপালে দাগ ফেলে মক্কা মদিনা সফর করে তারা শেষ করে ফেলে আর কি। এটা গেল দুর্নীতির। আর রাজনীতির ব্যাপার হলো এখানে আপনি যতই আঘাত করবেন ততই মানবদেহ মন পাল্টা আঘাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে। কেবলমাত্র মেরে ফেললে সেই মানুষটির চিন্তা চেতনা শেষ হয়ে যায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আঘাত করবেন ও আঘাত কেয়ামত পর্যন্ত ওর বংশ পরম্পরা যেতে থাকবে। ফলে বিএনপি এবং জামাতের উপর যে আঘাত করা হয়েছে দুটো দলকেই নিদারুণভাবে শক্তিশালী করে ফেলেছে। এখন এই বাস্তব অবস্থায় যেটি জামাত বুঝেছে যে বিএনপি ছাড়া আসলে তাদের কোনো রক্ষা নেই, এর কারণ হলো এই সময়টিতে বিএনপিকে আলাদা করে ভারত, তারপরে আমেরিকা, এরপরে আওয়ামী লীগ জামাতকে নিয়ে খেলেছে, বিভিন্ন অ্যাঙ্গেলে খেলেছে। কিন্তু আলটিমেটলি জামাত ভাগ হয়েছে একবার, জামাতের নেতাকর্মীরা জেলে গিয়েছে, জুলুম অত্যাচার বেড়েছে, কিন্তু এদেরকে বিশ্বাস করা যায় জামাত কেবলমাত্র বিএনপিকে যে বিশ্বাস করে বা বিএনপির সাথে তারা ঐক্যবদ্ধ থেকে যে লাভবান তারা হয়েছে, অন্য কোনোভাবে তারা কিন্তু এই লাভবানটা হয়নি। কাজেই তারা সেই যাকে বলা হয় বিএনপিকে নিয়ে তাদের যে আবেগ একটু অতীতে যে কোনো সময় বেড়ে গিয়েছে। অন্যদিকে যে ভারতের সাহায্য এবং সহযোগিতার জন্য জামাতকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে, জামাত বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে এবং বিএনপি নীতিগতভাবে একা চলার সিদ্ধান্ত তারা যেভাবে নিয়েছে, এই দামি নির্বাচনের পর তাদের সেই যে চোখের পর্দা এটি খুলে গিয়েছে। তারা বুঝে গিয়েছে যে পৃথিবীতে যদি বেঈমান কোথাও থেকে থাকে ওধার হায় ওধার হায়, যদি মুনাফেক কেউ থেকে থাকে তাও ওধার হায় ওধার হায়। তো এখন এই যে মুনাফিকদের কবলে পড়ে, বেঈমানদের কবলে পড়ে বিএনপি যে নাস্তা নাবুদ হয়েছে, সেই নাস্তা নাবুদ হয়ে বিএনপিকে তার বেসিক এবং ফান্ডামেন্টাল জায়গাতে চলে আসতে হয়েছে, অর্থাৎ যেখান থেকে বিএনপির উত্থান হয়েছিল। বিএনপির উত্থানটা হয়েছিল ভারত বিরোধিতা করে, বিএনপির উত্থান হয়েছিল বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ নয়, বাঙালি বললে পশ্চিমবঙ্গের বাঙালিকে বোঝায়। তো যাই হোক।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি শ্রদ্ধা সম্মান দুটো রেখেই বলতে চাই, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। গাজায় যে আজকে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, সেটি নিয়ে একটি শব্দ তিনি উচ্চারণ করেন নাই, একটি প্রতিবাদ তিনি জানান নাই, বরং ইসরায়েলি একজন ভাস্করের কাছ থেকে তিনি পুরস্কার গ্রহণ করলেন। নাবিকদেরকে রিলিজ করার জন্য আমরা নানামুখী তৎপরতা চালাচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে নাবিকদেরকে আনহার্মড অবস্থায় উদ্ধার করা। নওগাঁ সীমান্তে একই ধরনের অবৈধ অনুপ্রবেশের কারণে এই ঘটনা ঘটেছে। আমাদের পক্ষ থেকে বিজিবির পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে, সীমান্ত বৈঠক হয়েছে। আপনারা জানেন যে আমরা ভারতের সাথে অনেকদিন ধরে আলাপ আলোচনা করছি। আমি যখন সম্প্রতি ভারত সফরে গিয়েছিলাম তখন বিষয়টি গুরুত্ব সহকারে আমরা আলোচনা করেছি যে সীমান্তে যাতে নন লিথাল উইপন ব্যবহার করা হয়। এখন কিন্তু আগের তুলনায় অনেক বেশি নন লিথাল উইপন ব্যবহার করা হয় এবং সেই কারণে অনেকে রাবার বুলেটে কিংবা ছড়া গুলিতে আহত অনেকে হন, যারা পরে বাংলাদেশে চলে আসে। তো নন লিথাল উইপন আগের তুলনায় অনেক বেশি ব্যবহার করা হয়। যদি সেটি না হতো তাহলে কিন্তু ডেথ টোল আরও বেশি হতো। তবে আমরা চাই সেখানে কোনো ধরনের এই ধরনের ঘটনা যাতে না হয়। সরকারের পক্ষ থেকে বিজিবির মাধ্যমে এ ব্যাপারে বিজিবি প্রতিবাদ জানিয়েছে এবং ফ্ল্যাগ মিটিংও হয়েছে। এই হচ্ছে আমার কাছে আপডেট। আপনাদের কানে প্রশ্ন থাকলে বলুন।
এটা নিয়ে একটা যদি একটা কোশ্চেন যদি করি, এই যে আপনি এবং তারপরে এই প্রত্যেকবারই এক ধরনের তদন্তের দাবি ওঠা।
আমাদের পক্ষ থেকে, বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে এবং সাথে সাথেই তো প্রতিবাদ জানানো হয়েছিল এবং একই সাথে ফ্ল্যাগ মিটিংও হয়েছে। তো এবং এ নিয়ে উভয় পক্ষ কাজ করছে।
একটা খবর পেলাম কয়েকদিন আগে যে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস। একাদশ গ্লোবাল বাকু সম্মেলনে বিশেষ বক্তা হিসাবে বক্তব্যে ডক্টর ইউনূস একটি 3-0, 1-0 হচ্ছে নিট কার্বন নিঃসরণ, 2-0 হচ্ছে সম্পদ কেন্দ্রীকরণ এবং 3-0 হচ্ছে বেকারত্বের পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে পৃথিবীকে পুনর্গঠিত করতে উদ্ভাবনমূলক সমাধান এবং সহযোগিতামূলক কর্মকাণ্ডের উপর জোর দেন। এবং সম্মেলনের শেষ দিনে ডক্টর ইউনূসের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। এটা হয়েছিল আজারবাইজানের বাকুতে।
14 থেকে 16 মার্চ। এবং এই সম্মেলনে আরো ছিলেন বিশ্বের বিভিন্ন খ্যাতনামা রাজনৈতিক বিভিন্ন রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থার বর্তমান ও সাবেক প্রধান, নোবেল বিজয়ী সহ প্রায় 400 জন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ছিল, যার মধ্যে ছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ডক্টর টেডরস আধানম, নোবেল শান্তি পুরস্কার জয়ী Kailash Satyarthi, Robert F Kennedy, human রাইটসের president miss carry Kennedy সহ আরো অনেকে। তো এই ধরনের পুরস্কার ডক্টর ইউনূস হরহামেশা পেয়েই থাকে। এখন আমরা যখন শুনি যে ডক্টর ইউনূস অমুক পুরস্কার পেয়েছে, আমরা কিছু মনে করি না, কারণ এগুলো তিনি হরদম পান। এটা তার জন্য একটা স্বাভাবিক বিষয়, কারণ তিনি তো আর কোনো সাধারণ ব্যক্তি নন। তিনি শান্তিতে একজন নোবেল পুরস্কার বিজয়ী, তারপরে তিনি এর পরও আমেরিকার প্রেসিডেন্সিয়াল পদক সহ নানা পদকে ভূষিত হয়েছেন, অলিম্পিক পদক সহ। তো এই ধরনের পুরস্কার তিনি হর হামেশা পেয়েই থাকেন এবং এগুলো কিছু মনে করি না। কিন্তু হঠাৎ করে এই বর্তমান অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী একটা অভিযোগ করলেন যে এটা নাকি সত্য না, ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইউনেস্কোর ট্রি অফ পিস অ্যাওয়ার্ড পুরস্কার পাননি, এতে তিনি মিথ্যাচার করেছেন। শিক্ষামন্ত্রী নওফেল বলেন যে ইউনেস্কোর পুরস্কার পাননি ডক্টর ইউনূস, করেছেন প্রতারণা। শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার পেয়েছেন বলে যে তথ্য প্রচারিত হচ্ছে তা সঠিক নয় দাবি করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, ইসরায়েলি একজন ফাঁস করে দেওয়া পুরস্কার ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতারণামূলকভাবে ইউনেস্কোর পুরস্কার বলে প্রচারণা চালিয়েছেন। এবং তিনি আরো বলেন যে শিক্ষামন্ত্রী হিসাবে পদাধিকার বলে Bangladesh national for commission for ইউনেস্কোর চেয়ারম্যান আমি, আমার সঙ্গে বিএনসিইউর ডেপুটি সেক্রেটারি জুবাইদাও এখানে আছেন। কিছুদিন আগে একটি প্রকাশিত সংবাদ আমার দৃষ্টিগোচর হয়েছে, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো একটি পুরস্কার দিয়েছে বলে প্রচার করা হচ্ছে। আমরা এই বিষয়টি নিয়ে ইউনেস্কোর সদর দপ্তরে যোগাযোগ করেছি, সেখান থেকে তারা নিশ্চিত করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো কোনো সম্মাননা দেয়নি। এবং তিনি আরো বলেন যে ডক্টর ইউনূসকে মাপ চাইতে হবে কারণ তিনি অপরাধ করেছেন। তো পরবর্তীতে আমরা ফেসবুকে আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট একজন ফ্যাক্ট চেকার আছেন কদরুদ্দিন শিশির, তিনি ফেসবুকের সঙ্গে কাজ করেন এবং তিনি বিভিন্ন কোনটা গুজব কোনটা সত্য এগুলো নিরূপণে তিনি ফেসবুকের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেন, এদেরকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার। তো সেই কদরুদ্দিন শিশিরের একটা ফেসবুক পোস্টে আমি চলে যাই। তিনি লিখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া ট্রি অফ পিস অ্যাওয়ার্ড নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে ঘাটতে গিয়ে কিছু ইন্টারেস্টিং জিনিস পেলাম। এর মধ্যে একটা হচ্ছে এই একই ট্রি অফ পিস অ্যাওয়ার্ড 2014 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু পেয়েছিলেন। তখন সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছিল যে ইউনেস্কোর ট্রি অফ পিস পেলেন প্রধানমন্ত্রী। তো ইউনূস সেন্টার গত 21শে মার্চ এক প্রেস রিলিজে জানায় যে একাদশ গ্লোবাল বাকু ফোরামের সমাপনী ডিনারে ডক্টর ইউনূসকে ট্রি অফ পিস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এরপর শিক্ষামন্ত্রী মহিবুল হক চৌধুরী জানান যে ইউনেস্কো জনাব ইউনূসকে এই অ্যাওয়ার্ড দেয়নি। এখন অনলাইন ঘেটে যতটুকু বোঝা গেল যে এটি ইউনেস্কোর কোনো অফিসিয়াল অ্যাওয়ার্ড নয়। তবে ইউনেস্কোর একজন সাবেক গুডউইল অ্যাম্বাসেডর যার নাম হাডভা সের, যিনি ট্রি অফ পিস নামে একটা ভাস্কর্য ডিজাইন করেছেন এবং এটি অতীতে নানান সময় ইউনেস্কো প্রমোট করেছে তাদের নানান অনুষ্ঠানে। এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন 2014 সালে ঠিক একই পুরস্কার দেওয়া হয়েছিল তখনও কিন্তু বাংলাদেশের সকল টেলিভিশন পত্রিকাগুলো ফলাও করে প্রচার করেছে যে শেখ হাসিনা ইউনেস্কো পুরস্কার পেয়েছেন, এবং সেই সময়ও কিন্তু ইউনেস্কো এটা প্রমোট করেছে, এই ধরনের অনুষ্ঠান ইউনেস্কো প্রমোট করে, বাট এটা ইউনেস্কোর কোনো সরাসরি অনুষ্ঠান না।
সর্বশেষ ইউনূস সেন্টার তাদের সাথে অনুষ্ঠানের আয়োজকদের ইমেল ও দাওয়াতপত্র প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে আয়োজকরাই, মানে দেখা যাচ্ছে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারাই এই অ্যাওয়ার্ডটিকে ইউনেস্কো অ্যাওয়ার্ড বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ইউনূস সেন্টার ওই অ্যাওয়ার্ডটিকে নিজেরা কিন্তু ইউনেস্কো অ্যাওয়ার্ড।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম খবর পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।